রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
জলে ডুবে মৃত্যু হলো দুই শিশুর। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের লট নম্বর 8 এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুড়িগঙ্গা নদীর বালি ড্রেজিং করে লট নম্বর 8-এর বিভিন্ন এলাকায় রাখা ছিল। সেই বালি কেটে বিক্রি করা হয়েছিল। এরপরই একটি জায়গায় গভীর হয়ে গিয়েছিল। বৃষ্টির কারণে সেখানে জল জমে গিয়েছিল। বুধবার দুপুরে এই ডোবার পাশে দুইজন শিশু খেলা করছিল। সে সময় হঠাৎই তারা ওই ডোবাতে পড়ে যায়। কিছুক্ষণ পর স্থানীয় বাসিন্দারা তাদের দেখতে পান। এরপরই ওই দুই শিশুকে উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন।
জলে পড়ে গেছে, আমরা জানি না কি গভীর ছিল, কোন খালে পড়ে গেছে।
কোন খালে?
আমাদের লডিটি খালে।
আচ্ছা।
হ্যাঁ, ওখানে বালি খাদান আছে, ওইখানে পড়ে গেছিল বাচ্চা।
আচ্ছা।
তারপরে?
এখন কি পরিস্থিতি?
আরে যে নদীর সাইডে ওই যে বালি খাদান আছে, বালি ঘাটছিল, বাচ্চা বাচ্চা খেলতে খেলতে চলে গেছে। আমি লোকে খাওয়া দিচ্ছি, আমি ঘরে রান্না পূজা করে আমি লোকে খাওয়া দিতেছিলি, ও খেলতে খেলতে চলে গেছে। আমার ছোট ঝি ডাকে নে বাবা এদিকে আয়।
এটা কখন হয়েছে? কখন হয়েছে?
কি হয়েছে? নদী নাকি ভাই?
এই 15-20 মিনিট আগে হয়েছে।
কিভাবে হয়েছে? কিভাবে হয়েছে?
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাত বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।